হ্যালো প্রিয় দর্শক, ঢুকে গেলাম বাগানের ভিতরে। এবার আমার বরবটি পাড়ার পালা, আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক, শুভ সকাল। চলে এলাম আমার শখের ছাদ বাগানে। প্রিয় দর্শক, আমার ছাদ বাগান থেকে আমি এখন বরবটি তুলব। আপনারা দেখুন কতগুলি বরবটি আমি আজকে আমার ছাদ বাগান থেকে তুলতে পারি।
প্রিয় দর্শক, বরবটি তোলার আগে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই আমার বরবটিগুলি কেমন হয়েছে, একটু দেখুন। প্রিয় দর্শক দেখুন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত বরবটি আছে গাছের মধ্যে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে কত বরবটি আমার গাছে ধরেছে। দেখুন, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, বরবটি আর বরবটি। প্রিয় দর্শক, এই বরবটিগুলি একদম দেশি, হাইব্রিড না।
বরবটি চিকন হওয়াতে দেখুন, একটু নিচ দিয়ে দেখুন যেগুলি ঝুলেছে, কত বরবটি ঝুলেছে। এগুলি লতার সাথে মিশে থাকে, পাতার সাথে মিশে মিশে থাকে, খুঁজে খুঁজে বের করতে হয়। দেখুন
প্রিয় দর্শক, অনেক বরবটি ধরেছে এবং প্রতিনিয়ত কিন্তু এখান থেকে আমরা বরবটি নিচ্ছি, গতকালও নিয়েছি। বরবটির বিষয়টা হচ্ছে যে এটা খুব তাড়াতাড়ি এই বরবটিগুলি বড় হয়ে যায়, প্রত্যেক দিনই তুলতে হয় বরবটি। যদি বাগান বড় হয় তাহলে আপনাকে প্রতিদিন বরবটি তুলতে হবে।
হ্যালো প্রিয় দর্শক, ঢুকে গেলাম বাগানের ভিতরে। এবার আমার বরবটি পাড়ার পালা, আপনারা দেখতে থাকুন।
এই বরবটিগুলি লতার সাথে মিশে থাকে, এই জন্য খুঁজে খুঁজে পারতে হয়,
আপনারা জানেন। আর প্রিয় দর্শক, এটা হচ্ছে দেশি বরবটি।
এখন তো বরবটি বাজারে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে হাইব্রিড, কিন্তু এই বরবটিটা প্রিয় দর্শক দেশি বরবটি। এই গাছটা আপনি যদি যত্ন করেন তাহলে সারা বছর থাকবে, কিন্তু হাইব্রিড বরবটি গাছটা বেশি থেকে বেশি দুই থেকে তিন মাস, এর বেশি থাকবে না, মরে যাবে। কিন্তু এই গাছটা কখনো মরবে না। যদি আপনি এটাকে একটু যত্ন করেন তাহলে আপনার আপনাকে সারা বছর এই গাছ ফল দিবে। দেখতে থাকুন প্রিয় দর্শক, আপনার দেখুন আমি বরবটিগুলি পারতেছি। এই যে এক পারলাম।
ছড়ানো ছিটানো, মানে এই বরবটি আপনাকে বাগান যদি আপনার বড় হয় তাহলে বরবটি আপনাকে প্রত্যেক দিন পাড়তে হবে,
কারণ এই বরবটিগুলি দ্রুত বড় হয়। আমাকে একটু নিচের দিকে যেতে হবে, নিচের যে বরবটিগুলি ঝুলে আছে সেগুলি পাড়তে হবে। প্রিয় দর্শক, এবার আপনারাই দেখুন, দেখুন প্রিয় দর্শক, এক কেজির উপরে হবে। তো প্রিয় দর্শক, এখানে আমার একটা ঝাড় আর ওই জায়গার মধ্যে একটা ঝাড় আছে। তো প্রিয় দর্শক, এই দুইটা ঝাড় থেকে আমি দুই থেকে তিন দিন পর পর এই পরিমাণে দেখেন আমার ইয়ে আসতেছে না, দেখেন মোট আসতেছে না, এই পরিমাণে আমি বরবটি পারতে পারি। তো প্রিয় দর্শক, আপনারাও যদি এই ছাদ বাগানে বস্তায় কিংবা টবে যদি এই বরবটি চাষ করেন তাহলে কিন্তু আপনারাও এই পরিমাণে বরবটি পাবেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই চাষবাসগুলি আসলে কতটা লাভ হলো, কতটা পেলাম, কতটা খেলাম সেটা মিন করে না, সেটা কোনো মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হলো দেখুন প্রিয় দর্শক, এতগুলি বরবটি যখন আপনার লাগানো গাছ থেকে আপনার হাতে আসবে তখন এর যে মানে ফিলটা, এর যে ফিলটা সেটা আপনি বুঝতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনি না লাগাবেন এবং আপনার লাগানো গাছ থেকে ফলটা আপনার হাতে যতক্ষণ না উঠবে ততক্ষণ পর্যন্ত এই যে এইটা আসলে কতটুকু সবজি পেলাম এখানে সেটা আপনি বুঝবেন না। সেই ফিলটা তখনই আসবে যখন প্রিয় দর্শক আপনি আপনার লাগানো গাছের সবজিটা আপনি হাতে নেবেন, তখন এটাকে সবজি মনে হবে না, মনে হবে বিন্দু বিন্দু ঘামের এই যে দামে কেনা একটা মূল্যবান সম্পদ, একটা মূল্যবান কিছু। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এইটাই দেখানোর ছিল। ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফিজ।